Hello friends, good morning. Arpita's simple লাইফস্টাইলে আরেকটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর বসিয়ে দিয়েছি ভাত আর মসুর ডাল ভিজিয়ে দিয়েছি। এবার যাই ফ্রিজ থেকে বার করে নিয়ে আসি, রান্না করতে হবে। আর আজকে একটু দেরিও হয়ে গেছে, মানে এই 6:45 বাজে এখন। তো ফ্রিজে চিংড়ি মাছ রয়েছে, তো ওটা আজকে আর বার করবো না, কারণ কালকের একটু মাছ রান্না করার রয়েছে। আর কাল রাত্রিবেলা আলু পটলের তরকারি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো একটু বেশি করেই করেছিলাম যাতে সোনুর জন্য সকালবেলা একটু রেখে দিতে পারি, গরম করে দেবো, ও খেয়ে যাবে। মাছ রান্না করা থাকলে কি হবে, ও তো মাছ খাবে না। তো যাই হোক, তরকারিটা বার করে নিলাম, গরম করে দেব। আর ওর জন্য দেখি ডিম কি করি, ডিম পোচটাও ভালোবাসে, তাড়াতাড়ির সময় তো ডিম পোচটা করে দিলেও তাড়াতাড়ি হয়। তো এইখানে কিছুটা ডিম রয়েছে আর ফ্রিজেও কিছুটা ডিম রয়েছে। কেন বলো তো আলাদা করে রেখেছি, কারণ অনেক সময় ফ্রিজ থেকে বার করে ডিমটা সেদ্ধ করলে তাড়াতাড়ি খোসাটা উঠতে চায় না, এই জন্য আলাদা করে রেখেছি। মানে ফ্রিজের ডিমগুলো দিয়ে মানে ডিমটা ভেঙে এমন কিছু রান্না করা যায় সেটা করব, আর যেগুলো বাইরে থাকবে সেগুলো সেদ্ধ বা রান্না করলাম কষা, তখন যাতে খোলসটা আর কি তাড়াতাড়ি উঠে যায় সেই জন্য আলাদা করে রাখা। আর দেখো মাছটাও বার করে নিলাম। আর এত সবজি রয়েছে, শাক রয়েছে, ভাবছি কি রান্না করব। মানে এত কিছু থাকলেও তখন ভাবতে হয় কি ছেড়ে কি রান্না করব। পালং শাক আছে, মেথি শাক আছে, আজকে ভাবছি বিট গাজর ভাজা করব। তাই বিট গাজরটা বার করে নিলাম। গাজর তো খাই, কিন্তু বিটটা এই প্রথম আনলো, তাই বিট গাজর ভাজাই করব আজকে। তো শান আজকে কলেজে যায়নি, ও বলেছিল যাবে, কিন্তু ভোরবেলা আর ঘুম থেকে উঠতে পারেনি, ঘুমোচ্ছে। আর সোনুও ঘুমোচ্ছে, ও উঠে পড়বে এক্ষুনি, অফিসে যেতে হবে। আর এই যে দেখো রুই মাছ করেছিলাম কালকে পেঁয়াজকলি আলু দিয়ে, তো ওটা গরম করব পরে। ভাতটা এদিকে উতাল চলে এসছে। আর এই যে বিট গাজর কেটে ধুয়ে নিয়েছি, আর মূলো কেটে নিয়েছি, মূলোটা দিয়ে ডাল করব ধনেপাতা দিয়ে। আর এদিকে দেখো চাটা করে চাপা দিয়েছিলাম, চাটা ছেঁকে নিয়েছি। চা খেতে খেতেই প্রেশার কুকারে বসিয়ে দিলাম আমি ডাল সেদ্ধ। আর চা খেতে খেতে কিন্তু আমি বিট গাজরটাও কেটে নিয়েছি, এবার বসিয়ে দেব। আগে দেখো দিলাম তেলের মধ্যে আমি বিটটা, কারণ বিটটা একটু শক্ত বেশি, তারপরে ওপরে গাজরটা বিছিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো একদম হাই ফ্লেমে দিয়ে, একটু যখন নরম হয়ে আসবে ঢাকনা খুলে ওলট পালট করে নুন হলুদ যা দেবার দেবো, লঙ্কা বসিয়ে দিয়ে আবার মনে পড়লো একটা জিনিসটা বার করে নিলাম ফ্রিজ থেকে, কি জানো দেখাচ্ছি তোমাদের, দাঁড়া। মূলো দিয়ে ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিই, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপর ডালটা ঢেলে দিয়ে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপরে ধনে পাতা দিয়ে দেবো। আর এই যে দেখো তোমাদের যেটা বলছিলাম কি বার করে নিয়ে এসেছি আমি কাঁচা ছোলা, সেদিনকারে ভিজিয়েছি, কেউ খায়নি, সোনু শান কেউ খায়নি, ছোলাগুলো পড়ে রয়েছে, তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ভাবলাম ভাজা করছি যখন এর মধ্যে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু আমাদের এই টেকনিকগুলো খাটে, মানে খাবে না কেউ, খাইয়েই ছাড়বো। তো তারপরে চলে আসলো কর্পোরেশনের গাড়ি, যথারীতি ছুটে গেলাম আবার ময়লা দিতে। তো এদিকে ময়লা দিয়ে এসে আমি গ্যাসটা কমিয়ে রেখে গেছিলাম, গার্বেজ ব্যাগটা পেতে নিলাম। তারপরে সোনু রেডি হয়ে চলে এসছে। ডিম পোচ করছি, দুটো ডিম করলাম, একটা সোনু খাবে একটা শান খাবে। আর আলু পটলের তরকারিটাও গরম করে দিলাম। এবার ভাত বেড়ে ওকে খেতে দিয়ে দেবো, ওর টাইম হয়ে গেছে, ও বসে পড়েছে খেতে। এদিকে তো ভাজা হয়ে গেছে, আলু পটলের তরকারিও গরম করে দিয়েছি, ডিম পোচ হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এদিকে আমি একটু জল বসিয়েছি, কারণ মাছটাও গরম করে নিলাম। আর 3 পিস যেহেতু মাছ ছিল আমাদের তিনজনের হয়ে যাবে, ওই জন্য শানের জন্য ডিম পোচ করেছি। এরপর দেখো রান্না বান্না তো হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, আর বাসন মেজে সেগুলো আমি তুলে রেখে দিয়েছি জায়গা মতন। আর সব রান্নার কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। এরপরে আমি ঘরটা ঝাড় দেবো, তার আগে ভাবলাম সিঁড়িটা আগে ঝাড় দিয়ে আসি। তো সিঁড়িতে এখনও তো মার্বেল বসেনি, ওই জন্য ধুলো জমে গেছে, তো ঝাড় দিয়ে দিলাম। এবার ঘরটা ঝাড় দেবো। তার আগে দেখো আমাদের ঘরে কালকে কাঠমিস্ত্রি এইটুখানি লাগিয়েছে।
আরে রেডি হোক তারপরে।
আরে রেডি তো হবেই, রেডি কি হবে না? আমার হাজব্যান্ড আমাকে বলছে আরে রেডি হোক তারপরে তুমি দেখাবে। আমি বললাম সে রেডি হোক না, আস্তে আস্তেই হোক, তাই বলে কি দেখাবো না? তো এদিকে নিজে ঘুরঘুর করছে। হ্যাঁ, আমি বললাম তুমি তো বিছানাটাও একটু তুলতে পারো, বিছানা তো তোলার কিছু নেই, শুধু ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখবে, মাঝে মাঝে ভাঁজ করে রাখেও। তা ভাবলাম ব্ল্যাঙ্কেটটা যখন ভাঁজ করেই নি, চাদরটা একেবারে তুলে নিই। সেদিন যেরকম সোনু শানের ঘরের বিছানার চাদরটা তুলেছি, তো আজকে আমাদেরটা তুলবো, আবার কয়েকদিন পরে শাশুড়ি মায়েরটা তুলবো। সব তো একবারে তোলা যায় না, একবারে তুলতে গেলে কাচতেও কষ্ট হয়, আর এতগুলি ঠান্ডার মধ্যে কাচবো, আবার ঠান্ডা ফান্ডা লেগে গেলে, কারণ একা হাতে কাজ করি তো সব দিক ভেবে চিন্তে কাজ করতে হয়। গরমকাল হলে অতটা অসুবিধা হয় না, শীতকাল তো। তবে আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাকে বলে যে তাহলে একটা লোক রাখবো। আমি বললাম না, আমার কাজটা আমি যেভাবে নিজে গুছিয়ে করব সেইভাবে কি অন্য লোকে কেউ করবে? যতদিন পাচ্ছি নিজেই করি, যখন পারবো না তখন রাখবে। চাদরটা পেতে নিয়ে আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম, আর ওর বালিশের কভারটা খুলে নিয়ে ওটাও রোদে দিয়ে দিলাম। আমি তো মাথায় বালিশ দেই না। দিয়ে একজন মিস্ত্রি এসছে। আরে ওয়াশরুমের কি হয়েছে জানো, নতুন বাড়ি করে এসছি, রং করতে গিয়ে রং মিস্ত্রি বড় বাথরুমের একটা কাচ ভেঙে দিয়েছে। তো এই বাথরুমটা দেখো ইউজ করা হয় না বেশি, তো বড় বাথরুম তো দুটো, এই ওয়াশরুমটা বেশি ইউজ করা হয় না, এটা বন্ধই থাকে। যেটা বেশি ইউজ করা হয় সেটাতেই ভেঙে দিয়েছে। তো ওই জন্য লোক ডাকিয়ে ওই কাঁচটাকে মাপ করে কেটে তো ওটা লাগিয়ে দিল। ওই মিস্ত্রি আসবে বলে আর আমার হাজব্যান্ড সকালবেলা দোকানে যায়নি, শান গিয়ে ওর ঠাম্মুকে গাড়ি করে ছেড়ে দিয়ে এসছে দোকানে। তো ওকে বললাম তাহলে তুমি ঘরে আছো যখন তুমি তো একটু দেরি করেই যাবে, তুমি এই টবগুলো ফুটো করে দাও। তো ওই গ্যাসের আগুনে ও স্ক্রুড্রাইভার ধরে সব টবগুলোকে ফুটো করে দিচ্ছে। কতদিন ধরে ভাবছি আমি নিজে করব, কিন্তু টাইমই পাচ্ছি না। ঘরের কাজকর্ম কি কম, আর সব কাজকর্ম তো আর সব সময় দেখানো যায় না। এই যে এতগুলো বাথরুম, সেগুলোকে পরিষ্কার করা, বেসিন পরিষ্কার করা, তারপরে জানলা, দরজা, আসবাবপত্র এগুলিকে মোছামুছি করা, ঠাকুরের কাজ করা, ঠাকুরের জামা কাপড় সেগুলিকে ধোয়া, ঘরের খুঁটিনাটি এত কাজ মুখে বলেও শেষ করা যাবে না। সব সময় সবটা ক্যামেরা করাও সম্ভব হয় না, আর দেখানোও সম্ভব হয়ে ওঠে না। বলতে বলতে আমি ঘরের কাজকর্ম সেরে জামা কাপড় কেচে একেবারে কিন্তু মেলে দিয়ে আসলাম ছাদে। আর আকাশটা আজকে পুরো মেঘলা করে রয়েছে, জানি না জামা কাপড় শুকাবে কিনা, হয়তো বৃষ্টিও হতে পারে। তো নিচে চলে যাই, এবার পুজো করতে হবে। তো আমি স্নান করতে যাওয়ার আগে কিন্তু ঠাকুরের বাসন মেজে গেছি, আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে গেছিলাম, মানে ও দোকানে যাবে, স্নান টান করে রেডি হয়ে গেছিলো, তো ও চলে গেল দোকানে। আর আমিও এদিকে স্নান করে জামা কাপড় মেলে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো করতে। পুজো করে নিয়ে একেবারে লাঞ্চ সেরে বাসন মেজে জামা কাপড়ও এনে ফেলেছি। তো আজকে সন্ধেবেলায় মানে সোনুকে বললাম তুই আসার আগে একটু টিফিন কিনে নিয়ে আসিস, আজকে আর এসে ভাত খেতে হবে না। আর আমি যে কিছু করব আমারও ইচ্ছে করছিল না, তো আমি ভেবেছিলাম ও চাউমিন নিয়ে আসবে, নিয়ে এসছে ও বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, ওকে দিলাম, ও খেলো। আর আরেক প্যাকেট নিয়ে এসছে ভাইয়ের জন্য। তো ওকে বললাম তুই খাবি, বলে না পরে খাবো। আমি ভাবলাম ঠিক আছে, তোরা যখন বিরিয়ানি খাবি আমাদের জন্য একটু চিচিঙ্গা ভাজাবুটি করলাম পেঁয়াজ দিয়ে, আর একটু সিমুইও বসিয়েছি। ওদের তো চিচিঙ্গা ভাজা পছন্দ না, আর রুটিও খাবে না, এই জন্য আমাদের জন্যই করলাম। আর এই যে দেখো, তখন বললাম না মেঘলা করে রয়েছে,
দেখো বললাম না বৃষ্টি হতে পারে, ঠিক আছে, বৃষ্টি নেমে গেছে রাত্রিবেলার দিকে, বৃষ্টি পড়ছে,
মনে হচ্ছে আরও ঠান্ডা পড়বে। আর আরও যদি ঠান্ডা পড়ে সব রাজ্যের মানুষ শীতটা বেশ ভালোই উপভোগ করবে এই ডিসেম্বর মাসের শেষের দিকে, মানে যারা আর কি শীতকালটা ভালোবাসে। দেখো সিমইটা নামিয়ে নিয়েছি, আর কালকের জন্য একটু রেখে দিলাম। আর এখানে তো আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে রুটিও আমি করে নিয়েছি। তো আজকের মতো ফ্রেন্ডস এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর শীতটাকে ভালো করে এনজয় করো। Good night, tata.